সৃষ্টির স্বাধীনতায় সাহসী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন প্রত্যয়, অসাম্প্রদায়িক ও সম্প্রীতির দেশ গড়ি, মুক্ত চিন্তা ও রাষ্ট্র সংস্কারের ঐক্য করি, এই স্লোগানে কেন্দ্রীয় শহীদ মিনারে হয়ে গেল শিল্পী সংস্কৃতি কর্মী সমাবেশ। আয়োজনে আগতরা কণ্ঠ তোলেন সাম্প্রতিক সহিংসতার বিরুদ্ধে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ছাত্র জনতার রক্তক্ষয়ী বিপ্লবে জন্ম নিয়েছে নতুন এক বাংলাদেশ। আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন শিল্পী সমাজ। রাষ্ট্র গঠনে তাই তাদের সহযোদ্ধা হতে চায় শিল্পীরা, গড়তে চায় বৈষম্যহীন অসাম্প্রদায়িক নতুন এক দেশ। চলমান সহিংসতা ও ধ্বংসযজ্ঞে উদ্বিগ্ন শিল্পীরা। এই ক্রান্তিকালে সর্বস্তরের শিল্পীদের একত্রিত করেই তাই এ সমাবেশ। দৃশ্য মাধ্যম, শিল্পী সমাজ, আলোকচিত্রী সমাজ, বিক্ষুব্ধ থিয়েটার কর্মীগণ, গেট আপ স্ট্যান্ড আপ এর সবাই উপস্থিত এক মঞ্চে এক দাবিতে। আগতরা কণ্ঠে তোলেন অহিংস এক বাংলাদেশের দাবি, যেখানে নিশ্চিত হবে সহ অবস্থান।
একটা জিরো টলারেন্স, একটা সময় শব্দ শুনতাম না আমরা, জিরো টলারেন্স হওয়া উচিত সহিংসতার বিরুদ্ধে।
অশান্তি সৃষ্টি করা হচ্ছে, সেটাতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি সবাই, আমরা সাধারণ জনতা সবাই, এবং সেটা তীব্রভাবে নিন্দনীয়।
তো সবাইকে ইউনাইটেড থাকতে হবে, সবাইকে বিভাজন ভুলতে হবে এবং বাইনারি প্যাকেজ থেকে বাইরে হইতে হবে।
এখানে খুনাখুনি, ভাঙচুর এগুলো বন্ধ করতে হবে এবং সবাইকে সুস্থ মানসিকতায় আসতে হবে।
নতুন এই বাংলাদেশ সবার। শেখ হাসিনার পতনের পর নতুন দিনের নতুন স্বপ্নে বিভোর সবাই। কেমন বাংলাদেশ চান তারা?
আমাদের স্বপ্নটা যদি এখন যারা পাওয়ারে আছে তারা দেখতে পারেন, তাহলেই হচ্ছিল গিয়ে একটা রিফর্ম হবে এবং একটা সুন্দর বাংলাদেশ হবে।
একদম কোনো রকম কোনো বৈষম্য থাকবে না এরকম বাংলাদেশ দেখতে চাই, যেখানে সরকার এবং জনগণের মধ্যে কোনো ধরনের কোনো দূরত্ব থাকবে না।
আমরা সুন্দর একটা দেশ চাই, সবাই গান গাবো, কাজ করবো, আমরা এগিয়ে যাব, সেরকম একটা দেশ চাই। এটার জন্যই আমাদের এই যুদ্ধটা।
এই তরুণ নতুন যে প্রজন্ম, তারাই হচ্ছে ভবিষ্যৎ। তারা যেভাবে কাঠামো চাবে সেরকম কাঠামো তৈরি করতে হবে।
আমাদের সবার সুন্দরভাবে কাজ করতে হবে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য।
যে স্বপ্নে জন্ম নতুন বাংলাদেশের, সে স্বপ্ন পূরণের নতুন ভোর দেখতে কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে সব শ্রেণী পেশার মানুষের, এমনটাই মনে করছেন শিল্পী সমাজ। Ahmed Tauquir, showbiz tonight.